আসসালামু আলাইকুম। আনোয়ার গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে সরাসরি সাক্ষাৎকারের লোকবল নিয়োগ করা হবে। সো বন্ধুরা, এখান থেকে দুইটি পদে আপনারা আবেদন করতে পারবেন, জুনিয়র এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ এবং এখানে দেখতে পাচ্ছেন পদবি এরিয়া সেলস ম্যানেজার। টোটাল দুটি পদে আপনারা আবেদন করতে পারবেন। সরাসরি সাক্ষাৎকারে কোথায় যেতে হবে, কীভাবে আবেদন করতে হবে, হ্যাঁ, সব কিছু নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। সো বন্ধুরা, চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আনোয়ার গ্রুপ। এটি মূলত হচ্ছে আপনারা জানেন বিভিন্ন ধরনের পাইপ, টিন শেড, বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে এরা কাজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়াক ইন ইন্টারভিউ, পদবি হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ। এখানে শিক্ষা যোগ্যতা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এইচএসসি স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা 0 থেকে 3 বছর আপনারা আবেদন করতে পারবেন। দায়িত্ব কর্ম কর্তব্য হচ্ছে বিক্রয় লক্ষ্য অর্জন করা, তারপরে কোম্পানির পণ্যের প্রচার ও প্রসার করা, কোম্পানির পরিকল্পনা অনুযায়ী কাজ করা, দৈনিক এবং পাক্ষিক মাসিক বিক্রয় প্রতিবেদন প্রস্তুত করা। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন্টারভিউ তারিখ, সময়, স্থান এখানে উল্লেখ করা হয়েছে সেপ্টেম্বর 19, 2025 সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এখানে ঠিকানা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন বাইতুল হোসেন বিল্ডিং, 27 দিলকুশা, মতিঝিল, ঢাকা 1000। এই বরাবর আপনারা যাবেন সরাসরি সাক্ষাৎকারে, এখানে লোকবল নিয়োগ করা হবে। তারপর আরেকটি পদ দেখতে পাচ্ছেন, এখানে পদবি এরিয়া সেলস ম্যানেজার, শিক্ষা যোগ্যতা হচ্ছে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা 3 থেকে 5 বছর, দায় দায়িত্ব কর্তব্যের মধ্যে রয়েছে বিক্রয় লক্ষ্য অর্জন করা, প্রতিদিন এক্সিকিউটিভদের কর্মদক্ষতা পর্যবেক্ষণ করা, নতুনদের ডিলার নিয়োগ করা, সেলস রিপোর্টিং তৈরি করা। তারপর এখানে দেখতে পাচ্ছেন যোগাযোগের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এই ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন না। এই ফোন নাম্বারগুলো যোগাযোগ করলে আপনাদের বিস্তারিত বলে দিই, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে এখান থেকে জানতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে পাইপ, তারপরে পিভিসি পাইপ সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, এগুলোই আপনারা বিক্রি করতে হবে এবং এখান থেকে বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। তারপর এখান থেকে যাদের নিজস্ব মোটরসাইকেল রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট শিল্প খাতে পূর্ব অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবে। নতুন প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হয়েছে, যারা নতুন এবং তারাও এখান থেকে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং পেজটাকে লাইক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।